এই প্রবলেম হচ্ছে হিজবুত তাওহীদের। একটু ভালো করে লক্ষ্য করে দেখবেন।
এরা এই সবগুলোকে নিয়ে তাওহীদুল আসমা ওয়াস সিফাতের অনুসরণ করতেছে। এই অনুসরণ করার পরে তারা যে তাওহীদ বা তারা যে ঐক্য সৃষ্টি করেছে সেই ঐক্যতার নাম হচ্ছে হিজবুত তাওহীদ। তো এই
এই যে লাইসা কামিসলিহি শাইউন যে কথাটা আছে, এই কথা দ্বারা আল্লাহ তাআলা কি বোঝাচ্ছে, আর ওয়াহুয়া সামিউল বাসির কথা দ্বারা আল্লাহ তাআলা কি বোঝাচ্ছে, এটা আমাদের বুঝতে হবে। দেখেন ছক, প্রথম নাম্বার ছক হচ্ছে ইসলামী তাওহীদের ছক, দ্বিতীয় নাম্বার ছক হচ্ছে হিজবুত তাওহীদের ছক।
দুটো
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো কোরআন এবং হাদিস থেকে ব্যাখ্যা বিশ্লেষণ সহকারে একটি গুরুত্বপূর্ণ video নিয়ে আসছি। এই video দেখলে আপনি তখন নিজেই ডিসাইড করতে পারবেন আসলে আপনাকে কোন তাওহীদের অনুসরণ করা প্রয়োজন। লক্ষ্য করলে দেখা যাচ্ছে একটা হলো ইসলামী তাওহীদ আর একটা হচ্ছে হিজবুত তাওহীদ। এই হিজবুত তাওহীদ আপনাকে কি শিক্ষা দিচ্ছে আর ইসলামী তাওহীদ আপনাকে কি বলতেছে। সুতরাং এই video র একটু অংশ আপনারা স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন ইনশাআল্লাহ। তো চলে যাচ্ছি মহাগ্রন্থ আল কোরআনের 485 নম্বর পৃষ্ঠার 42 নম্বর সূরা, সূরা আশ-শুরার 11 নম্বর আয়াত। আল্লাহ তাআলার এই কথাটা আপনারা নোট করে রাখেন, যেখানে আল্লাহ তাআলা বলতেছেন লাইসা কামিসলিহি শাইউন ওয়া হুয়া সামিউল বাসির। এই কথাটা আপনারা নোট করে রাখেন, এর ব্যাখ্যা বিশ্লেষণ করা হবে ইনশাআল্লাহ। এবার আপনারা নোট করেন লা ইলাহা ইল্লাল্লাহ। আরো একটি কথা নোট করে রাখেন, যেখানে মহান আল্লাহ তাআলা মহাগ্রন্থ আল কোরআনের ভিতরে আল্লাহ তাআলা নিজে বর্ণনা করতেছেন 466 নম্বর পৃষ্ঠায় 39 নম্বর সূরার 62 নম্বর আয়াত আল্লাহ তাআলা সেখানে বর্ণনা করতেছেন আল্লাহু খালিকু কুল্লু শাইইন ওয়া হুয়া আলা কুল্লি শাইইন ওয়াকিল। এই যে এই আয়াতটি আপনারা ভালো করে নোট করে রাখেন ইনশাআল্লাহ, এই আয়াতের ব্যাখ্যা বিশ্লেষণ করা হবে এই ছকের মাধ্যমে। তো এবার আমরা চলে আসতেছি ছকের দিকে। এই ছক থেকে যদি আপনারা চোখ সরিয়ে ফেলেন হয়তোবা তাওহীদ বিষয়বস্তু আপনাদের ভিতরে দ্বিধাদ্বন্দ্ব লেগে যাবে বা বুঝতে পারবেন না, শুধু তো আয়াত নিয়ে আসছে, এবার ব্যাখ্যা বিশ্লেষণের দিকে চলে যাচ্ছি। তো আজকের ভিডিওতে লক্ষ্য করলে দেখতে পারবেন আমি ছক নিয়ে আসছি দুটো ছক। প্রথম নাম্বার ছক হচ্ছে ইসলামী তাওহীদের ছক, দ্বিতীয় নাম্বার ছক হচ্ছে হিজবুত তাওহীদের ছক। এই দুটি ছক আপনাদেরকে বুঝতে হবে এবং দুটি ছকের মধ্যে আপনাদেরকে সমন্বয় করে করে তাওহীদ বিষয়ে আপনাদেরকে জানতে হবে। তো হিজবুত তাওহীদের ছকটাকে আমি সাইডে রেখে দিলাম। প্রথমে চলে আসতেছে ইসলামী তাওহীদ যেটা আছে, আমাদের মূল তাওহীদ যেটা আছে, আমরা সেই তাওহীদ নিয়ে প্রথমে আলোচনা করতেছি। ছকটার দিকে ভালো করে লক্ষ্য করেন। তাওহীদ কিন্তু ভাই মূলত হবে তিনটি, মূল তাওহীদ হচ্ছে তিনটা, আর নবী রাসূলগণরা তাওহীদের দাওয়াত দিত ভাই দুটি তাওহীদের প্রতি। তো যেহেতু দুটি থেকে তিনটি তাওহীদ হচ্ছে আমাদের মূল তাওহীদ, তো আমি এই তিনটি তাওহীদ নিয়ে আলোচনা করব, ব্যাখ্যা বিশ্লেষণ করব। তারপরে আমি চলে যাব হিজবুত তাওহীদের এই ছকের দিকে এবং তাদের ছক দিয়ে ইসলামী তাওহীদের এই ছকটা দিয়ে সমন্বয় করে সঠিক তাওহীদের বিষয়গুলো আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ। তো দেখেন তাওহীদ তিনটি। প্রথম তাওহীদ হচ্ছে তাওহীদুর রুবুবিয়্যা, দ্বিতীয় তাওহীদ হচ্ছে তাওহীদুল ইবাদা তথা তাওহীদুল উলুহিয়া, এবং তৃতীয় নম্বর তাওহীদ হচ্ছে তাওহীদুল আসমা ওয়াস সিফাত। তো আমি আপনাদের সম্মুখে যে তিনটি তাওহীদ সম্পর্কে বললাম, তিনটি তাওহীদের পরিচয় আপনাদেরকে দিচ্ছি। দেখেন তিনটি তাওহীদ সম্পর্কে আপনাদেরকে জানিয়ে রাখতেছি। এই তাওহীদটার বিষয় আপনারা কিন্তু এই
আকীদাতুত তাহাবিয়ার ভিতরে পেয়ে যাবেন। তো দেখেন তাওহীদুর রুবুবিয়া কাকে বলে? তাওহীদুর রুবুবিয়া বলা হয় আল্লাহ তাআলাকে তার মহান কর্ম, তার গুণগুলোতে একক সত্তা হিসেবে মেনে নেওয়া এবং সমস্ত কিছুর স্রষ্টা যে আল্লাহ তাআলা একজন, এই বিষয়ে মনে প্রাণে দৃঢ়তার সাথে বিশ্বাস স্থাপন করা, এটাই হচ্ছে তাওহীদুর রুবুবিয়া। অতঃপর দেখেন তাওহীদুল ইবাদা। আর এই তাওহীদুল ইবাদা নিয়ে হিজবুত তাওহীদের সমস্যা নাই, মুশরিকদের সমস্যা আছে। দেখেন হিজবুত তাওহীদের কোনটা নিয়ে সমস্যা সেটাও আপনাদেরকে জানাচ্ছি এবং তাদের যে তাওহীদগুলো আছে সেটাও আপনাদেরকে দেখাচ্ছি, একটু ওয়েট করেন। তো তাওহীদুল ইবাদা তথা তাওহীদুল উলুহিয়া বলা হয় একমাত্র ইবাদত শুধুমাত্র আল্লাহ তাআলার জন্যই হবে, আর এটিই হচ্ছে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ। এই ছকটা দিকে এখন আপনারা ভালো করে বুঝতে পারবেন, আমি যখন নেক্সট স্টেপে আসবো তখন আপনারা বুঝতে পারবেন। দেখেন অতঃপর আমরা যদি দেখি তাওহীদুল আসমা ওয়াস সিফাত, আল্লাহ তাআলার কিতাবে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ সুন্নাতে আল্লাহ তাআলার যেসব নাম ও সুউচ্চ গুণ সেগুলোর প্রতি ঈমান আনয়ন করা, সেগুলোকে মহান আল্লাহর জন্য শোভনীয় পদ্ধতিতে সাব্যস্ত করা এবং কোনো প্রকার বিকৃতি, অস্বীকার কিংবা কোনো প্রকার ধরন নির্ধারণ করা ছাড়াই মনে প্রাণে দৃঢ়তার সাথে বিশ্বাস স্থাপন করা, এটাই হচ্ছে তাওহীদুল আসমা ও সিফাত। আর এই তাওহীদুল আসমা ও সিফাত নিয়েই প্রবলেম হচ্ছে হিজবুত তাওহীদের। একটু ভালো করে লক্ষ্য করে দেখবেন। তো এবার আমরা চলে আসতেছি আমাদের ছকের নেক্সট স্টেপে। দেখেন ছকের নেক্সট স্টেপে আমি লিখে রাখছি, এখানে তিনজন ইমামের নাম লেখা হয়েছে, তিনজনের মতামত এবং আরো প্রসিদ্ধ ইমামদের মতগুলো নিয়ে কিন্তু আকীদাত হবে লিপিবদ্ধ করা হয়েছে, যার কারণে তিনজন ইমামের নাম এখানে নিয়ে আসা হয়েছে আর তাদের মতগুলো নিয়ে আসা হয়েছে। এই ইমামদের মত নিয়ে মহাগ্রন্থ আল কোরআন থেকে দলিলগুলো নিয়ে আমরা যেটা বুঝতে পারতেছি, দেখেন আপনাদেরকে আমি মহাগ্রন্থ আল কোরআন থেকে নোট করতে বলেছিলাম যে আল্লাহু খালিকু কুল্লি শাইইন ওয়া হুয়া আলা কুল্লি শাইইন ওয়াকিল। আর আয়াতটিতে বলা হচ্ছে আল্লাহ সমস্ত কিছুর স্রষ্টা এবং তিনি সবকিছুর তত্ত্বাবধায়ককারী। তো এই যে মহান আল্লাহ তাআলার যে এই কথাটা আছে, এই কথাটা কিন্তু সবাই মেনে নিয়েছে। মানে ইহুদি খ্রিস্টান মুশরিকেরা যারা ছিল তারাও কিন্তু মেনে নিয়েছে যে হ্যাঁ আল্লাহ তাআলা সমস্ত কিছু সৃষ্টি করেছে। এই তাওহীদুর রুবুবিয়া সবাই মেনে নিয়েছে। প্রবলেম হচ্ছে গিয়ে কোথায়? তাওহীদুল ইবাদা। তাওহীদুল ইবাদার যে কথাটা আপনাদেরকে জানালাম, সঙ্গে আপনাদেরকে দিয়ে দিয়েছি। নেক্সট একটু তাকিয়ে দেখ, তাওহীদুল ইবাদার ক্ষেত্রে আমি আপনাদেরকে বলেছিলাম যে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। তো আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, যখন তাওহীদুল ইবাদার ইবাদতের ক্ষেত্রে শুধুমাত্র এক স্রষ্টার ইবাদতের কথা বলা হচ্ছে, আর এর প্রকৃত অর্থ যখন দাঁড়াচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, লা মাবুদা বিহাক্কি ইল্লাল্লাহ, সত্যিকার অর্থে ইলাহ নেই, যখন এটা প্রকৃত অর্থ দাঁড়িয়ে যাচ্ছে, তখন মুশরিকদের মনে সংকট সৃষ্টি হয়ে গেল।
একজন
কি ব্যাপার, বলে কি ইবাদত শুধুমাত্র আল্লাহ তাআলার জন্য হয়? এটা কিন্তু আমার কথা নয়, মহাগ্রন্থ আল কোরআনের দিকে তাকাবেন, সূরা আস-সাদের দিকে, যেখানে মহান আল্লাহ তাআলা বলতেছেন আজাআলাল ইলাহা ওয়াহিদান, কি ব্যাপার, মুহাম্মদ কি সকল ইলাহকে এক ইলাহ বানিয়ে দিচ্ছে?
যাবে আজআলাল আলিহাতা
ইন্না হাযা লাশাইউন উজাবুন, নিশ্চয়ই এটা হচ্ছে স্পষ্ট একটি জাদু। সমস্ত কিছু এক ইলাহ সৃষ্টি করেছে এটা মেনে নিয়েছে, কিন্তু ইবাদত পাওয়ার জন্য যে এক ইলাই যোগ্য এটা তারা মেনে নিতে পারছে, যার কারণে এই কিয়ামতের দিন এই মুশরিকেরা হবে ক্ষতিগ্রস্ত। অতঃপর আমি কিন্তু মহাগ্রন্থ আল কোরআন থেকে আপনাদেরকে বলেছিলাম নোট করার জন্য যে লাইসা কামিসলিহি শাইউন ইলাল আখির, এই যে লাইসা কামিসলিহি শাইউন যে কথাটা আছে, এই কথা দ্বারা আল্লাহ তাআলা কি বোঝাচ্ছে আর ওয়াহুয়া সামিউল বাসির কথা দ্বারা আল্লাহ তাআলা কি বোঝাচ্ছে এটা আমাদের বুঝতে হবে। দেখেন ওয়াহুয়া সামিউল বাসির, আল্লাহ তাআলা শোনেন, তিনি দেখেন, মানে আল্লাহ তাআলার চোখ আছে, আল্লাহ তাআলার কান আছে, কিন্তু কি তুমি এটা মনে করতে পারো না যে আল্লাহ তাআলার চোখ, আল্লাহ তাআলার কান এটা তোমাদের মতোই, যার জন্য আল্লাহ তাআলা বললেন লাইসা কামিসলিহি শাইউন, তার চোখ, তার হাত, তার কান এগুলো তোমাদের মতো নয়। একটা জিনিস লক্ষ্য করে রাখেন, গরুর পা আছে, সেই পা কিন্তু মানুষের পায়ের মতো নয়। অনুরূপ স্রষ্টার যেই সমস্ত সিফাত আছে, স্রষ্টার যেই আকৃতি আছে সেটা স্রষ্টার মতোই, সেটা মানুষের মতো হবে না। আশা করছি বুঝতে পেরেছেন। অতঃপর দেখেন ছকটার দিকে ভালো করে লক্ষ্য করেন, এই যে আল্লাহ খালিকু কুল্লু শাইইন ইলাল আখির, লা ইলাহা ইল্লাল্লাহ ইলাল আখির, অথবা লাইসা কামিসলিহি শাইউন ইলাল আখির, এই যে তিনটি কথা যদি এগুলো আমরা অনুসরণ করতে পারি, সবগুলো সুন্দরভাবে মেনে নিতে পারি, তাহলে আমরা যেটা পেয়ে যাচ্ছি সেটি হচ্ছে তাওহীদুল ইসলামী তাওহীদ, মানে ইসলামের মূলনীতির যে তাওহীদ আছে সেই তাওহীদকে আমরা আঁকড়ে ধরতে পারতেছি। এবার আমরা চলে আসতেছি ভাই হিজবুত তাওহীদের দিকে। যদি আমরা দেখি যে হিজবুত তাওহীদ তারা যে বৃদ্ধি করেছে সেটি হচ্ছে তাওহীদুল ইনসানিয়া এবং তাওহীদুল আতাফিয়ুন। তাওহীদুল ইনসানিয়াটা কি দেখেন, তারা মানুষকে নিয়ে আসতেছে, তাদের তাওহীদকে নিয়ে আসার জন্য তারা মনে করতেছে মানুষকে আমাকে আগে অ্যাডজাস্ট করতে হবে, এটা হচ্ছে তাদের প্রথম কাজ। দ্বিতীয় নম্বর কাজ, তারা মানুষকে এখন কিভাবে নিয়ে আসতেছে, মানুষকে তারা নিয়ে আসতেছে, অ্যাডজাস্ট করতেছে তাওহীদুল আতাফিয়ুন, মানে আবেগ নিয়ে, মানুষ এবং মানুষের আবেগ নিয়ে, এই দুটোকে নিয়ে তারা যেই তাওহীদের অনুসরণ করছে সেই তাওহীদটা হচ্ছে তাওহীদুল ইবাদা তথা তাওহীদুল উলুহিয়া। অতঃপর তারা যে তাওহীদের অনুসরণ করছে সেটা হচ্ছে তাওহীদুর রুবুবিয়া। তাওহীদুর রুবুবিয়া নিয়ে তো কারো কোনো প্রবলেম নেই, হিজবুত তাওহীদের মধ্যেও এই বিষয়টি নিয়ে সমস্যা নাই, কিন্তু তাদের মধ্যে সমস্যা হচ্ছে ভাই, নিচে লক্ষ্য করেন তাওহীদুল আসমা ওয়াস সিফাত। তাওহীদুল আসমা ও সিফাতের ক্ষেত্রে আমি আপনাদেরকে বলেছিলাম যে আল্লাহ তাআলার গুণবাচক নাম এবং তার সিফাত যেগুলো আছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হতে প্রমাণিত এবং আল্লাহ তাআলার কোরআন হাদিস কোরআন হতে যেগুলো প্রমাণিত সেগুলোকে মনে প্রাণে দৃঢ়তার সাথে বিশ্বাস স্থাপন করা, কোনো প্রকারের তার ভিতরে বিকৃতি সৃষ্টি করা যাবে না এবং কোনো প্রকারের ধরন বা সাদৃশ্য সৃষ্টি না করা। এরা এই সবগুলোকে নিয়ে তাওহীদুল আসমা ও সিফাতের অনুসরণ করতেছে। এই অনুসরণ করার পরে তারা যে তাওহীদ বা তারা যে ঐক্য সৃষ্টি করেছে সেই ঐক্যতার নাম হচ্ছে হিজবুত তাওহীদ। তো এই যে প্রথমে তারা আবেগ নিয়ে আসছে মানুষকে নিয়ে ইসলাম প্রচারের জন্য, তো এই আবেগ চলবে না, নিজের কোনো মতামত চলবে না, কিন্তু তারা এগুলোকেই প্রথমে রেখেছে, যার কারণে হিজবুত তাওহীদের যে আকীদা রয়েছে সেটা আসলে ভ্রান্ত আকীদা, বাতিল আকীদা। তো আশা করছি তাওহীদ সম্পর্কে আপনারা যথেষ্ট বুঝেছেন। এই হিজবুত তাওহীদ থেকে বেঁচে থাকবেন এবং সঠিক তাওহীদ আকীদাগুলোকে অন্বেষণ করবেন, কোরআন হাদিসের যে বিষয়গুলো পাবেন সেগুলোকে অন্বেষণ করবেন।
বিশেষ দ্রষ্টব্য আপনাদেরকে জানিয়ে রাখি, তাওহীদুল ইনসান এবং তাওহীদুল আতাফির যে কথাটা বলেছি ভাই, এটা কোনো গ্রন্থে নাই, কোনো কিতাবে নাই। আসলে তারা যেটা অনুসরণ করতেছে, যেটা করতেছে, আমি সেটাই আপনাদেরকে দেখিয়েছি। তারা মানুষকে অ্যাডজাস্ট করতেছে, আবেগ ইসলাম চলবে কোরআনের ভাষায়, ইসলাম চলবে হাদিসের ভাষায়, ইসলাম চলবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের ভাষায়।
আবেগ নিয়ে ইসলাম চলবে না।
তারা কোরআন দিয়ে দলিল দেয়, ব্যাখ্যা দেয় মন গড়া ব্যাখ্যা, যেই ব্যাখ্যাগুলো তারা নিজেরা বানিয়ে নিয়ে, কোনো সাহাবা নয়, কোনো তাবেঈ নয়, কোনো নবী রাসূল বলে নাই, এরকম ব্যাখ্যা তারা নিয়ে আসতেছে। তো এরকম ব্যাখ্যা দিয়ে ইসলাম চলবে না, আশা যার কারণে এই কথাটা আমি মূলে বা সর্বপ্রথমে আপনাদের সামনে নিয়ে এসেছি। আশা করছি বুঝতে পেরেছেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।